মানুষের high blood pressure, high diabetes, cancer, tumour, এই ধরনের মারাত্মক রোগগুলো মূলত জাদুটোনা থেকেই আসে, মূলত জাদুটোনা থেকে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার পরহেজগার আমার ভাগিনা ভাগিনীগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রবুল আলমিন আমাকেও ভালো রেখেছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়টি অবশ্যই প্রত্যেকে জেনে রাখা খুবই প্রয়োজন এবং এগুলো অনেকে বলে না। আজকে আমি এটি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এবং এই বিষয়টা নিয়েও আমার কাছে অনেকে জানতে চান, তো আমি জেনারেলি ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিচ্ছি। বিষয়টি হচ্ছে, জাদুর মাধ্যমে cancer হয় কিনা? অবশ্যই হয়। কিভাবে হয় সেটি বলছি। জাদু একটি অদৃশ্য শক্তি, একটি খারাপ শক্তি, যেটি জাদুকরের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিশিয়ানদের মাধ্যমে করা হয়ে থাকে। জাদু মূলত করতে হলে জিনের প্রয়োজন হয়, আর সেই জিন হচ্ছে খাবিশ জিন, মুশরিক কাফের জিন দিয়ে জাদুকররা চালান করে মানুষের উপরে জাদু করায়। তাছাড়াও আরও কিছু জাদু আছে যেগুলো খাবারের মাধ্যমে করিয়ে থাকে। ওগুলোর মধ্যে জিন চালান করতে হয় না, সেগুলো আসলে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বা প্রতারণা করার জন্য জাদুকররা করে থাকে। সেটি হচ্ছে যে যখন কোনো মহিলা বা কোনো পুরুষ কোনো জাদুকরের কাছে গেলেন, গিয়ে বললেন যে আমি অমুকের ক্ষতি করতে চাচ্ছি বা অমুককে আমার বশে আনতে চাচ্ছি। অনেক সময় অনেক মহিলা আছে গিয়ে বলবে যে আমি আমার স্বামীকে বশ করতে চাই, আমার স্বামী আমার কথা শুনে না, আমার স্বামী আমার খাবার দাবার বা আমার কাপড় চোপড় বা আমার চাহিদা অনুযায়ী আমাকে খরচপাতি দেয় না, সে অন্যান্য মহিলাদের সাথে পরকীয়া করে বা বিভিন্নভাবে সে চলাফেরা করে, আমাকে ভালোবাসে না। এরকমের অনেক মহিলার সমস্যা আছে। তো কিছু সংখ্যক মহিলা আছে যায় কবিরাজের কাছে বা কোনো ভণ্ড প্রতারক বাটপার চিটার টাইপের কিছু মোল্লা নামদারি জাদুকর আছে, ওদের কাছে গিয়ে যখন এটা বলে, সেটা বাস্তবে বলুক আর অনলাইনে বলুক, তখন ওরা বলবে যে হ্যাঁ আমি তোমার এটা করে দিব, তুমি আমার কাছে আসো, আমি কিছু জিনিস দিব, ঝাড়ফুঁক করে দিব, ওগুলো তুমি তোমার স্বামীকে খাওয়াবে। এই ঝাড়ফুঁকের মধ্যে থাকবে পানি পড়া, ঝাড়ফুঁকের মধ্যে থাকবে চিনি পড়া, বা অন্যান্য কোনো মিষ্টি জাতীয় দ্রব্য অথবা কোনো ফল অথবা যে কোনো জিনিস অথবা এমনকি চাল পড়ে দিতে পারে যে ওইটা দিয়ে তারে ভাত রান্না করে খাওয়াবে, আস্তে আস্তে তোমার বসে চলে আসবে। আসলে এটা হচ্ছে চিটিংবাজি, এটা হচ্ছে ধোঁকাবাজি। মূলত ওই জাদুকর বা ওই প্রতারক স্বামীকে বশ করার মতো যে টেকনিক রয়েছে বা যে বিষয়াদি রয়েছে ওটা সে জানে না। সে ওই মহিলাকে ধোঁকা দেওয়ার জন্য কিছু জিনিসপত্র সে পড়ে দেওয়ার নামে মহিলাকে তার কাছে নিল। তো যখন ওই জিনিসপত্রগুলো পড়ে দিবে তখন কি করবে? তখন এটার মধ্যে কিছু রাসায়নিক জিনিস সে মিক্স করবে। চিনির মধ্যে সে রাসায়নিক জিনিস মিক্স করবে। যদি চাল পড়া দেয় তাহলে সেটাতে রাসায়নিক জিনিস মিক্স করবে। যদি সে পানি পড়া দেয় ওইটার মধ্যে সে রাসায়নিক জিনিস মিক্স করবে। যে সমস্ত রাসায়নিক জিনিস মানুষের শরীরের জন্য, বডির জন্য অত্যন্ত ক্ষতিকর, এবং এই ক্ষতিকর বস্তুগুলো যখন নিরীহ সরল প্রাণের মহিলারা এনে স্বামীকে বশ করার জন্য বা স্বামীকে হাতের মুঠোয় আনার জন্য তাকে সেটি খাওয়াচ্ছে, পানির সাথে পানি মিক্স করে বা চাল রান্না করে ভাত খাওয়াচ্ছে অথবা মধু পোড়া খাওয়াচ্ছে বা যাই হোক না কেন, মহিলা কিন্তু জানে না যে এটার মধ্যে রাসায়নিক জিনিস মিক্স করে দেওয়া হয়েছে। যে রাসায়নিক বিষয়গুলো তাৎক্ষণিকভাবে যে রিয়াকশান করবে, এই রিয়াকশানটা হচ্ছে যে স্বামী হয়তো খুব দাজ্জাল টাইপের ছিল, খুবই রাগী মানুষ ছিল, কথাই বলা যেত না, সেই স্বামী হঠাৎ করে নরম হয়ে গেল, এখন বউ যা বলে তাই শুনে, এরকম হয়ে যেতে পারে। সেটা রাসায়নিক যে বস্তু দিয়েছে ওইটার কিছু বিক্রিয়ার কারণে এই রকমের সে হয়। এটা শুধু তার স্ত্রীর কাছে হয় এমন নয়, সে বাহিরের মানুষের কাছেও ওই রকম হয়ে যাবে, কারণ তার মস্তিষ্ক ধীরে ধীরে অচল হওয়া শুরু হয়। তখন সে কাজকর্মে তার ভালো লাগে না, সে তখন কোথাও যেতে ইচ্ছা করে না, সে ঘরে পড়ে থাকতে ইচ্ছা হয় এবং কারোর সাথে কথাও বলতে তার ভালো লাগবে না। তখন বউ হোক আর মা হোক আর যেই হোক না কেন, কেউ যখন তার সাথে ভালো কথা হোক আর মন্দ কথা হোক বলল, তখন সে কিন্তু সাথে সাথে সেটার রিয়্যাক্ট করা বা সেটার জবাব দেওয়ার মতো মন মানসিকতাই থাকবে না, কারণ ওই রাসায়নিক বস্তু ধীরে ধীরে তাকে নষ্ট করে দিচ্ছে। মহিলা মনে করতেছে যে অমুকের কাছ থেকে তো জিনিসটা এনে খাওয়াইছি, পানি পড়া বা চিনি পড়া বা মধু পড়া বা অন্য কোনো বস্তু বা চাল পড়া এগুলা খাওয়াইছি, দেখো কত বুজুর্গ ওই হুজুর বা ওই মোল্লা বা ওই কবিরাজ, খাওয়ানোর পরপরই আমার স্বামী আস্তে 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 নরম হওয়া শুরু হয়েছে। আগে প্রতিনিয়ত ঝগড়া করতো, এখন ঝগড়াই করে না, এখন আমি যেভাবে চাই সেইভাবে চলতে পারি, সে কিছু বলেই না। আসল ব্যাপারটা কিন্তু ওই ভণ্ডের দেওয়া চাল পোড়া বা চিনি পোড়া পানি পোড়া এইগুলার কারণে নয়, সে নষ্ট হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার কারণে, এবং সেইখান থেকেই ধীরে ধীরে সে ক্যান্সারে আক্রান্ত হবে। এবং এইরকমের রোগীরা নাইনটি নাইন পার্সেন্টই ক্যান্সার রোগে মারা যায়। আমি অনুরোধ করব যে কোনো মহিলা হন আর কোনো পুরুষ হন, সরাসরি কারো কাছ থেকে গিয়ে চিনি পড়া, তেল পড়া বা যে কোনো খাবার জিনিস তার কাছ থেকে পড়িয়ে আনা, এটা করবেন না। এটা করলে আপনি ক্ষতির মুখে পড়তে পারেন। অনেক সময় অনেকে পানি পড়া আনার জন্য বা কেউ আছে এখান থেকে পানি পড়া দিচ্ছে, ওইখান থেকে লাইন ধরে গিয়ে পানি পড়া নিয়ে আসলো, ওই পানিটার মধ্যে কি আছে সেটা তো আপনি জানেন না। তাছাড়াও আপনি পানি নিয়ে গেছেন, আপনি বোতলে করে পানি নিয়ে গেছেন, ওই ভণ্ডের কাছে দিছেন, সে পানিতে ফুঁক দেওয়ার নামে তার হাত থেকে আস্তে করে একটু রাসায়নিক বস্তু ওই পানির বোতলের মধ্যে যদি ঢেলে দে, ছেড়ে দে, তখন পানির মধ্যে মিক্স হয়ে গেল, তখন তার ঝাড়ফুঁক থেকে হাজার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে গেল এই পানিটা। আর এই পানি যখন কোনো পুরুষ বা নারী বা বাচ্চারা খাবে, তখন ধীরে ধীরে তার শরীরের মধ্যে যে সেলগুলো রয়েছে এই সেলগুলো ড্যামেজ হতে থাকবে, ধীরে ধীরে তার ব্রেইনের সেল নষ্ট হবে, ধীরে ধীরে তার শরীরের সেলগুলো নষ্ট হবে এবং সে ক্যান্সার আক্রান্ত হবে। তার হয়তোবা ভিতরে নানা জায়গায় ক্যান্সার চলে আসবে, কারো ব্রেইন ক্যান্সার হয়। বিশেষ করে অনেক পুরুষ আছে তার বউকে কন্ট্রোল করার জন্য কারো কাছ থেকে এরকমের জিনিস নিয়ে আসে, এনে বউকে খাওয়ায়, তখন ওই বউ ওই রকমই হয়। এবং বেশিরভাগ এই সমস্ত রাসায়নিক জিনিসের দ্বারা মহিলাদের যে ক্ষতি হয় সেটা হলো breast cancer. Breast cancer হয়ে মহিলারা বা ব্রেস্টের ভিতরে টিউমার হয়ে মহিলারা কিন্তু কষ্ট পায় এবং এটার জন্য অনেক ভুক্তভোগী হতে হয়। বর্তমানে আধুনিক যুগ, বর্তমানে আপনারা অনেক সচেতন, আপনারা সবাই একটা জিনিস মনে রাখুন, একটা কথার উপরে অটল থাকুন। ওই যে শিরিক, বেদাত, কুফুরের ব্যাপার, ওইটা রাখেন। আমি যেটা বলছি সেটা একটা লেটেস্ট বিষয়, সেটা হচ্ছে যে আপনারা কোনো মোল্লা বা কোনো কবিরাজ বা কোনো ধরনের লোকের কাছে গিয়ে তার কাছ থেকে কোনো পানি পড়া, তার কাছ থেকে পানি পড়িয়ে আনা, তার কাছ থেকে গিয়ে আপনি কোনো চিনি পড়া আনা, তার কাছ থেকে গিয়ে আপনি মধু পড়া আনা, এইটা করবেন না, দয়া করে এইটা করবেন না। কারণ লাখের মধ্যে একজন মানুষ হাক্কানি থাকতে পারে, নাও থাকতে পারে। হয়তো দশ লক্ষ মানুষের মধ্যে একজন মানুষ হাক্কানি হতে পারেন, হয়তো তার মধ্যে আল্লাহ পাক কোনো আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছেন, আর তার কাছ থেকে আপনি যদি কিছু আনেন সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি জেনারেলি পাবেন সব ভণ্ড, ধোঁকাবাজ, বাটপার।
আপনি যখন তার কাছ থেকে কোনো খাবার জিনিস আনবেন, পড়িয়ে আনছেন বলে আপনি পানি নিয়ে গেছেন, সে ওইটাতে ঝাড়ফুঁক করে দিছে ঠিকই, কিন্তু ওই পানিতে সে যে কিছু দেয়নি বা সে মিক্স করেনি সেটা আপনি ফলো রাখতে হবে যে তার হাত থেকে কিছু দিল কি না। আপনি ধরতে পারবেন না। ম্যাজিশিয়ানরা হাতের চালাকি দিয়ে লক্ষ মানুষের চোখে ধান্দা লাগিয়ে দেয়, আর ওরাও তো এক ধরনের ম্যাজিশিয়ান, তো ওরাও এমনভাবে কাজ করে দিবে, হাতের তালুতে রেখে দিবে, বোতলটা এখানে রাখবে, একটু এরকম করবে, আবার দিবে, হুক দিচ্ছে, কি কি যেন পড়ছে, অবশেষে কি হবে, আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন। মানুষের high blood pressure, high diabetes, cancer, tumour, এই ধরনের মারাত্মক রোগগুলো মূলত জাদুটোনা থেকেই আসে, মূলত জাদুটোনা থেকে আসে। এটা আজকের যুগে নয়, পূর্ব যুগ থেকেই এরকম হচ্ছে। কিন্তু আপনি যখন মেডিকেল সায়েন্স চিন্তা করবেন বা ডাক্তারের কাছে যাবেন, তারা তাদের লাইনে কথা বলবেন এবং তারা তাদের লাইনের চিকিৎসা করবেন, সেটা ঠিক আছে। কিন্তু এটা আসে কোত্থেকে? এটা black magic থেকেই আসে। সেটা যেভাবেই হোক, ওইটা ওই খাবারের মাধ্যমে আসে। বিশ্বস্ত স্থান ব্যতীত যে কোনো স্থান থেকে যে কোনো জিনিস বা রাস্তার ধারের যে কোনো জিনিস খাওয়া ঠিক নয়। এইগুলোতে অনেকে রাসায়নিক বস্তু দিয়ে রাখে, আর ওই রাসায়নিক বস্তুগুলো আপনার শরীরে গিয়ে আপনি হয়তো cancer বা টিউমার বা প্রেশার বা ডায়াবেটিস এরকমের রোগে আক্রান্ত হবেন। সমস্ত রোগ কিন্তু অদৃশ্য একটা নেগেটিভ এনার্জি থেকে এসে মানুষকে ক্ষতি করে, আর বিশেষ করে ইমিডিয়েট অ্যাকশন করে সেই সমস্ত রোগ যেগুলো ওই মোল্লা কবিরাজ বা ওই যে এই ধরনের লোকের কাছে গিয়ে যখন চিনি পড়া, তেল পড়া, পানি পড়া, মধু পড়া, এইটা পড়া সেইটা পড়া নিয়ে এসে নিজের ফ্যামিলির মানুষকে যখন খাওয়ান, তখন এইভাবে রোগে আক্রান্ত হবেন। সুতরাং সবাই সতর্ক থাকবেন এবং আল্লাহর কাছে পানাহ চাইবেন, এবং সতর্কতার উপরে কিছু নাই, সতর্কতা সবচেয়ে বড় হাতিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।